আসসালামু আলাইকুম, স্যাট একাডেমির পক্ষ থেকে আজকের লাইভ ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে এই লাইভ ক্লাসে আমরা প্রিয় শিক্ষার্থীরা যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ১৬-১৭ সেশনে আসা ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের আলোচনা করব এবং সমাধান দেখব। তোমরা জানো যে সামনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই সময়ে তোমাদের বেশি বেশি প্রশ্ন সলভ করা উচিত এবং বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইজ করা উচিত, কেননা এই প্রশ্নগুলো থেকেই দেখবে প্রশ্ন হুবহু রিপিট আসবে বা এগুলোর আদলে প্রশ্ন মূলত তৈরি করবে। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে তোমাদের জন্য আজকের লাইভ ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। আজকের লাইভ ক্লাসে যে প্রথম যে প্রশ্নটা ছিল প্রিয় শিক্ষার্থীরা সেটা হচ্ছে যে টেবিলে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে কোম্পানি টপিক থেকে বা কোম্পানি অধ্যায় থেকে আসা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি ক্লাস শুরু করার আগে একটা বিষয় বলে নিচ্ছি যে আজকের ক্লাসে আমরা কিছু টপিক বলবো বা কিছু অধ্যায়ের নাম বলবো যেগুলো তোমরা খুবই গুরুত্ব সহকারে পড়বা। তার মধ্যে একটা টপিক হচ্ছে কোম্পানি। হ্যাঁ, যে ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা প্রথম পত্রে চতুর্থ অধ্যায় বা পঞ্চম অধ্যায় আছে কোম্পানি। এই কোম্পানি অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এই কোম্পানি অধ্যায়ে প্রতি বছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিপুল পরিমাণ প্রশ্ন এসে থাকে। যেমন প্রথম প্রশ্নটা আসছিল যে টেবিল এ কথাটি জড়িত, চারটা অপশন আছে যে পরিমেল নিয়মাবলীর সাথে, স্মারকলিপির সাথে, বিবরণপত্রের সাথে, অংশীদারি চুক্তির সাথে। তোমাকে জানতে হবে যে মূলত আমরা জানি যে টেবিল এ কথাটি জড়িত হচ্ছে পরিমেল নিয়মাবলীর সাথে। দাও পরিমেল নিয়মাবলী এবং স্মারকলিপি দুটো কিন্তু এক না। এই স্মারকলিপি হচ্ছে কোম্পানির সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল। কোম্পানির সংবিধানও বলা হয় স্মারকলিপিকে, বা কোম্পানির সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল হচ্ছে স্মারকলিপি। এবং পরিমেল নিয়মাবলীকে বলা হয় কোম্পানির দ্বিতীয় গুরুত্বপূর্ণ দলিল, যেই দলিলে লেখা থাকে একটা কোম্পানি কিভাবে পরিচালিত হবে, একটা কোম্পানির কিভাবে পরিচালিত হবে, একটা কোম্পানির যে কোম্পানির ভিতরে যে ঊর্ধ্বতন কর্মকর্তারা থাকে কার অর্থাৎ ক্ষমতা কতটুকু, এই যাবতীয় বিষয় মূলত আলোচনা করা হয় এই পরিমেল নিয়মাবলীতে। এই পরিমেল নিয়মাবলী অনুসারে একটি কোম্পানি পরিচালিত হয়, বুঝতে পারছি? তাহলে এই টেবিল এ কথাটি জড়িত হচ্ছে এই পরিমেল নিয়মাবলীর সাথে। টেবিল এ কথাটি জড়িত পরিমেল নিয়মাবলীর সাথে, বুঝতে পারছি? সুতরাং সঠিক উত্তরটা কি হবে? সঠিক উত্তরটা হবে পরিমেল নিয়মাবলী, বুঝতে পারছো? আচ্ছা, চলো পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্নটা দেখো কি বলছে, সেবার বৈশিষ্ট্য কোনটি? সেবা খুবই গুরুত্বপূর্ণ একটা কিছু কোশ্চেন। দেখো এখানে চারটা বৈশিষ্ট্য আছে। সেবা কি? সেবা হচ্ছে যা আমি কি করতে পারি না, স্পর্শ করতে পারি না, যার ওজন দেখা যায় না, যেটাকে পরিমাপ করা যায় না কিন্তু অনুভব করা যায়, বুঝতে পারছো? সেবার চারটা বৈশিষ্ট্য আছে। কয়টা বৈশিষ্ট্য? চারটা বৈশিষ্ট্য। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে পচনশীলতা। কি বলছি? পচনশীলতা তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। বাকি তিনটা একটাও কিন্তু সেবার বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না। পচনশীলতা কিন্তু সেবার চারটা যে বৈশিষ্ট্য আছে তার মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে পচনশীলতা। কেন পচনশীলতা? সেবাকে সাধারণত সংরক্ষণ করা যায় না।
সেবাকে তুমি সংরক্ষণ করতে পারবে না। এটা যখন উৎপত্তি হবে তখনই এটার ভোগের প্রশ্ন আসে। এটাকে তুমি ধরো আজকের সেবা তুমি কালকে ব্যবহার করতে পারবে না। একটা উদাহরণ সাহায্যে তোমাদের বোঝাই, ধরো তুমি বিমানের একটা টিকিট কাটলে, তোমার ফ্লাইট কালকে, কিন্তু তুমি কোনো কারণে কালকের ফ্লাইটটা মিস করছো, তুমি কি এরপরের দিন ওই টিকিট দিয়ে নেক্সট ফ্লাইটে যেতে পারবে? জীবনও পারবে না, কারণ ওই টিকিটের যে ভ্যালুটা ওই দিনই। ধরো কালকে আমি যাব ঢাকা থেকে কক্সবাজার, কালকে টিকিট কাটলাম, কিন্তু কোনো কারণে কালকে যেতে পারলাম না, কিন্তু ওই টিকিট দিয়ে কি আমি পরবর্তী দিন যেতে পারবো বা কালকের পরের দিন বা যে কোনো সময় যেতে পারবো? জীবনে যাওয়া যাবে না। বুঝতে পারছি? তাহলে সেবার বৈশিষ্ট্য হচ্ছে পচনশীলতা। বুঝতে পারছি? আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্নটা দেখো, সিএসআর এর পুনরূপ কি? সিএসআর কি? Corporate social responsibility. CSR পুনরূপ হচ্ছে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি, অর্থাৎ সামাজিক কিছু দায়িত্ব থাকে যারা ব্যবসায় সমাজে যারা অর্থাৎ কি বসবাসকারী মানুষ অথবা প্রতিষ্ঠান, এদের সামাজিক কিছু দায়িত্ব থাকে, যেটাকে ইংরেজিতে বলা হয় সিএসআর বা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি। কি বলছি? Corporate social responsibility. তাহলে সিএসআর পুনরূপ কি? সিএসআর পুনরূপ কি? সিএসআর পুনরূপ হচ্ছে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি। হ্যাঁ, তারপরে এখানে বলতেছে পিএসআই। পিএসআই মানে কি? পিএসআই এর পুনরূপ হচ্ছে pre shipment import. Pre shipment import. PSI এর পুনরূপ কি? পিএসআই এর পুনরূপ হবে 2 নাম্বার। পিএসআই এর পুনরূপ কি? পিএসআই এর পুনরূপ হবে প্রি শিপমেন্ট ইম্পোর্ট। বুঝতে পারছি? প্রি শিপমেন্ট ইম্পোর্ট, এটা হচ্ছে পিএসআই এর পুনরূপ। বুঝতে পারছি? এগুলো তো বোঝানোর কিছু নাই, এগুলো জাস্ট তোমাকে মনে রাখতে হবে, প্রি শিপমেন্ট ইম্পোর্ট। বুঝতে পারছি? আচ্ছা, 5 নম্বর প্রশ্নটা কি বলছে যে রপ্তানির জন্য কোন দলিলটি অপ্রয়োজনীয়? দেখো চারটা প্রশ্ন আছে, কি বলছে? রপ্তানির জন্য কোন দলিলটি অপ্রয়োজনীয়? চারটা প্রশ্ন আছে, চালানি রসিদ, রপ্তানি চালান, সার্টিফিকেট অফ অরিজিন, নৌবীমা। দেখো এখানে চারটা প্রশ্নের মধ্যে এই চালানের রসিদ এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে রপ্তানির জন্য এই চালানের রসিদ খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যখন বন্দরে পণ্য আসে তখন এই চালানের রসিদ চেক করা হয়, বুঝতে পারছো? তারপর নৌবীমা, এটা তো অবশ্যই করতে হয়, যেহেতু নৌপথে পণ্যগুলো আসে বা যায়। সার্টিফিকেট অফ অরিজিন এগুলো, কিন্তু রপ্তানি চালান এটা প্রয়োজন হয় না। রপ্তানির ক্ষেত্রে রপ্তানি চালানের প্রয়োজন হয় না, বুঝতে পারছি? রপ্তানির জন্য কোন দলিলটি অপ্রয়োজনীয়? এটা রপ্তানি চালান, এটা আবশ্যক কোনো দলিল না, তবে না দিলেও হয়, বুঝতে পারছি? তাহলে এটার উত্তর হবে, এটার উত্তরটা হবে কি জানো? উত্তরটা হবে খ। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্ন বলছে আনুষ্ঠানিক সংগঠন মূলত কত ধরনের? কি বলছে? আনুষ্ঠানিক সংগঠন মূলত কত ধরনের? আনুষ্ঠানিক সংগঠন মূলত চার ধরনের। কি কি জানো? পাবলিক সংগঠন, যৌথ মূলধনী সংগঠন, সমবায় সমিতি সংগঠন, আর একটা হচ্ছে রাষ্ট্রীয় সংগঠন। বুঝতে পারছি? এই চার ধরনের। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে 4। বুঝতে পারছি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে 4। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই তাহলে।
পরবর্তী প্রশ্ন বলছে কর্মী সংগ্রহের বাহ্যিক উৎস নয়। প্রশ্ন ভালোভাবে পড়তে হবে যে কর্মী সংগ্রহের বাহ্যিক উৎস নয় কোনটি। এখানে বলতেছে যে কর্মী সংগ্রহের দুইটা উৎস আছে। কয়টা উৎস? দুইটা। একটা হচ্ছে অভ্যন্তরীণ উৎস আর একটা হচ্ছে কি বাহ্যিক উৎস। দেখো প্রশ্নে এখানে বলতেছে শিক্ষা প্রতিষ্ঠান, বিজ্ঞাপন, তারপর কর্মী নিয়োগের কেন্দ্র, এই তিনটাই হচ্ছে মূলত কি অভ্যন্তরীণ, সরি এই তিনটাই মূলত হচ্ছে বাহ্যিক উৎস নয় বলছে, তিনটাই হচ্ছে বাহ্যিক উৎস। এই তিনটাই হচ্ছে বাহ্যিক উৎস। কি বলছি? তিনটাই হচ্ছে বাহ্যিক উৎস। কিন্তু পদোন্নতি এমন একটা বিষয়, এটা কিন্তু বাহ্যিক বিষয় না, পদোন্নতি কিন্তু অভ্যন্তরীণ বিষয়। বুঝতে পারছি? পদোন্নতি হচ্ছে অভ্যন্তরীণ বিষয়, পদোন্নতি এটা হচ্ছে পদোন্নতি, বদলি, এগুলো হচ্ছে অভ্যন্তরীণ বিষয়। কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান, বিজ্ঞাপন, কর্মনিয়োগ কেন্দ্র এগুলো হচ্ছে বাহ্যিক বিষয়। বুঝতে পারছি? এগুলো হচ্ছে বাহ্যিক বিষয়। আচ্ছা, এই প্রশ্নে দেখো কি বলছে, বাজারজাতকরণ কাজ নয়। বাজারজাতকরণ মানে কি? বিপণন। বিপণনের আরেকটা নাম হচ্ছে বাজারজাতকরণ। বুঝতে পারছি? বিপণনের কাজ নয় বা বাজারজাতকরণের কাজ নয় হচ্ছে উৎপাদন। কি উৎপাদন? উৎপাদন কার কাজ? উৎপাদন হচ্ছে শিল্পের কাজ। বুঝতে পারছি? উৎপাদন কার কাজ? উৎপাদন শিল্পের কাজ। এটা কিন্তু বাজারজাতকরণ বা মার্কেটিং বা বিপণনের কাজ নয়। বাকিগুলো কিন্তু বিপণনের কাজ বা বাজারজাতকরণ কাজ, কিন্তু উৎপাদন শিল্পের কাজ, এটা বিপণন বা বাজারজাতকরণের কাজ নয়। বুঝতে পারছি? আচ্ছা, তাহলে পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নটা দেখো কি বলছে যে রাজশাহী থেকে চট্টগ্রামে আম আনা হলো, এটি কোন ধরনের উপযোগ সৃষ্টি হয়? কি বলছে? রাজশাহী থেকে চট্টগ্রামে আম আনা হলো, এটি কোন ধরনের উপযোগ সৃষ্টি হয়? প্রিয় শিক্ষার্থীরা, উপযোগ মূলত 6 ধরনের হয়ে থাকে। তার মধ্যে একটা হচ্ছে স্থানগত উপযোগ। কি উপযোগ? স্থানগত উপযোগ। স্থানগত উপযোগ। স্থানগত উপযোগ সৃষ্টি হয় পরিবহনের মাধ্যমে। দেখো রাজশাহী থেকে চট্টগ্রামে আম নিছি কিসে? পরিবহনের মাধ্যমে, ট্রাক, ভ্যান, যে কোনো উপায় নিছি পরিবহনের মাধ্যমে। আর পরিবহনের মাধ্যমে কি সৃষ্টি হয়? স্থানগত উপযোগ। তাহলে আমি বলতে পারি রাজশাহী থেকে চট্টগ্রামে আম আনা হলো, এটা স্থানগত উপযোগ। কি উপযোগ? এটা স্থানগত উপযোগ। বুঝতে পারছি? এটা হচ্ছে স্থানগত উপযোগ। আচ্ছা, তাহলে পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। পরবর্তী প্রশ্নটা বলছে দেখো কি, যে বিদেশে অর্থ প্রেরণের বৈধ উপায় কোনটি? বিদেশে অর্থ প্রেরণের সবচেয়ে বৈধ এবং গ্রহণযোগ্য এবং সবচেয়ে জনপ্রিয় উপায় হচ্ছে আইএম। আইএম মানে কি জানো? আইএম অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি, অর্থাৎ কি ট্রান্সফার। এটার আরেকটা নাম হচ্ছে ট্রান্সফার। এটা আমি লিখে দিচ্ছি, দাঁড়াও। ইন্টারন্যাশনাল মনিটারি ট্রান্সফার, এটা লেখার দরকার নাই, তোমাদের বলে দিচ্ছি, তোমরা টুকে নিতে পারো বা নোট আকারে রাখতে পারো। এটা আইএম, ইন্টারন্যাশনাল মানি ট্রান্সফার, সংক্ষেপে এটাকে বলা হয় আইএম। এই আইএম এর মাধ্যমে বিদেশ থেকে অর্থ প্রেরণ সবচেয়ে বৈধ এবং জনপ্রিয় এবং নিরাপদ পদ্ধতি বলা হয় এই আইএম কে। বুঝতে পারছি? এই আইএম কে বুঝতে পারছি? তাহলে সঠিক উত্তর হবে আইএম। বুঝতে পারছি? তাহলে সঠিক উত্তর কি হবে? আইএম। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্নটা দেখো কি বলছে যে কজা প্রক্সিমা অর্থ কি? কজা অর্থ হচ্ছে নিকটতম, প্রক্সিমা অর্থ হচ্ছে কি কারণ। তাহলে কজা প্রক্সিমা অর্থ হচ্ছে নিকটতম কারণ। বুঝতে পারছি? নিকটতম কারণ, বুঝতে পারছি কি না? তাই কজা শব্দের অর্থ হচ্ছে কজা শব্দের অর্থ হচ্ছে নিকটতম, প্রক্সিমা শব্দের অর্থ হচ্ছে কারণ, কজা প্রক্সিমা অর্থ নিকটতম কারণ। তো প্রশ্নে কোথায় নিকটতম কারণ আছে? অপশন গতে নিকটতম কারণ আছে, অপশন গতে নিকটতম কারণ আছে, বুঝতে পারছি? আচ্ছা, তাহলে পরবর্তী প্রশ্নে আমরা যাই, পরবর্তী প্রশ্নে যাই। আচ্ছা সরি, পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নটা কি বলছে দেখি, যে কোন ধরনের ব্যাংক হিসাবের ক্ষেত্রে চেক বই ইস্যু করা হয় না? কোন ধরনের, অর্থাৎ কি ব্যাংক হিসাবের ক্ষেত্রে, এটা ফাইন্যান্স থেকে আসা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে বলতেছে কোন ব্যাংক হিসাবের ক্ষেত্রে বই ইস্যু করা হয় না। সাধারণত স্থায়ী হিসাবের ক্ষেত্রে যারা স্থায়ী হিসাব করলে তাদের ক্ষেত্রে ব্যাংক কি করে না, ব্যাংক চেক বই প্রদান করে না, ব্যাংক চেক বই প্রদান করে না, কারণ স্থায়ী হিসাব একটা নির্দিষ্ট মেয়াদে করা হয়, প্রতিদিন লেনদেনের জন্য স্থায়ী হিসাব করা হয় না, একটা নির্দিষ্ট সময় পর অর্থ উত্তোলন করা হয়। এই জন্য ব্যাংক অর্থাৎ স্থায়ী হিসাবের গ্রাহকদের কোনো ধরনের বই অর্থাৎ বা চেক বই বা যে কোনো ধরনের বই কি করে না, ইস্যু করে না। এটা হবে স্থায়ী হিসাবের গ্রাহকদের বা স্থায়ী হিসাবের ক্ষেত্রে। বুঝতে পারছি যে ব্যাংক হিসাবের ক্ষেত্রে কোন ধরনের ব্যাংক হিসাবের ক্ষেত্রে, এটা স্থায়ী ব্যাংক হিসাবের ক্ষেত্রে কোন ধরনের বই ইস্যু করা হয় না, বুঝতে পারছি? আচ্ছা, এটা হবে গ হচ্ছে আনসার। আচ্ছা চলো পরবর্তী প্রশ্নে যাই। জীবন পণ্যের জীবনচক্রের কোন স্তর পর্যায়ে মুনাফার হার সর্বাধিক হয়? প্রিয় শিক্ষার্থীরা, পণ্যের জীবনচক্রের পাঁচটা স্তর আছে, তার মধ্যে একটা স্তর হচ্ছে প্রবৃদ্ধি স্তর। এই প্রবৃদ্ধি স্তরে বিক্রয় এবং মুনাফা দুটোটাই দ্রুত গতিতে বৃদ্ধি পায়। কি বলছি? এই প্রবৃদ্ধি স্তরে বিক্রয় এবং মুনাফার হার সর্বাধিক হয়। এই প্রবৃদ্ধি স্তরে বিক্রয় এবং মুনাফার হার সর্বাধিক হয়। তাহলে আমি বলতে পারি যে এই প্রবৃদ্ধি স্তরে পণ্যের জীবনচক্রে এই প্রবৃদ্ধি স্তরে মুনাফার হার সর্বাধিক হয় এবং মুনাফার হার সর্বাধিক হয় কারণ বিক্রয় বৃদ্ধি পায়, বিক্রয় চূড়ান্ত পর্যায়ে যায়, সর্বোচ্চ পর্যায়ে বিক্রয় হয় এই প্রবৃদ্ধি পর্যায়ে, এই কারণে মুনাফার হার সর্বাধিক হয়। বুঝতে পারছি? প্রবৃদ্ধি পর্যায়ে, বুঝতে পারছি? তাহলে সঠিক উত্তরটা কি হবে দেখে নাও, প্রবৃদ্ধি। তাহলে পরবর্তী প্রশ্নে চলে যায়। পরবর্তী প্রশ্নটা বলছে একটি সাবসিডিয়ারি প্রাইভেট লিমিটেড কোম্পানি, কি বলছে? সাবসিডিয়ারি প্রাইভেট লিমিটেড কোম্পানির ন্যূনতম পরিচালক, কি বলছে? ন্যূনতম পরিচালক। প্রিয় শিক্ষার্থীরা, প্রাইভেট লিমিটেড কোম্পানির ন্যূনতম পরিচালক দুইজন, বুঝতে পারছি? প্রাইভেট লিমিটেড কোম্পানির ন্যূনতম পরিচালক হচ্ছে দুইজন। কিন্তু যদি প্রশ্ন আসে যে সাবসিডিয়ারি প্রাইভেট লিমিটেড কোম্পানির ন্যূনতম পরিচালক কত, তাহলে কিন্তু তিনজন হবে। এই সাবসিডিয়ারি থাকার কারণে কিন্তু তিনজন হবে, বুঝতে পারছো? সাবসিডিয়ারি থাকার কারণে তিনজন হবে। সাবসিডিয়ারি প্রাইভেট লিমিটেড কোম্পানির ন্যূনতম পরিচালক কিন্তু তিনজন। কিন্তু যদি সাবসিডিয়ারি প্রশ্নে না থাকে, শুধু প্রাইভেট লিমিটেড কোম্পানি প্রশ্নে থাকে, সেক্ষেত্রে প্রাইভেট লিমিটেড কোম্পানির ন্যূনতম পরিচালক হবে দুইজন। আর যদি বলে যে সাবসিডিয়ারি প্রাইভেট লিমিটেড কোম্পানির ন্যূনতম পরিচালক কত, সেক্ষেত্রে হবে তিনজন, বুঝতে পারছি? সেক্ষেত্রে তিনজন, আদারওয়াইজ দুইজন। যদি শুধুমাত্র প্রাইভেট লিমিটেড কথা বলে তাহলে দুইজন হবে, আর সাবসিডিয়ারি প্রাইভেট লিমিটেড কথা বললে তাহলে কত হবে? তিনজন, বুঝতে পারছি? আচ্ছা, তাহলে সঠিক উত্তরটা দেখে নাও, সঠিক উত্তরটা হবে 3 জন। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্ন বলছে কোন বীমাকে নিশ্চয়তার চুক্তি বলা হয়? কি বলছে? ড্যাশ বীমাকে নিশ্চয়তার চুক্তি বলা হয়। এটা আমরা সকলেই জানি, এটা হচ্ছে জীবন বীমা। এটা আমরা সকলেই জানি জীবন বীমাকে নিশ্চয়তার চুক্তি বলা হয়। এটা বোঝানির কিছু নাই, এটা সকলেই জানে জীবন বীমাকে নিশ্চয়তার চুক্তি বলা হয়। আচ্ছা, পরবর্তী প্রশ্নটা বলছে দেখো যে কোম্পানির বার্ষিক সভার ক্ষেত্রে অগ্রিম নোটিশ দিতে হয়, মানে কয়দিন আগে অগ্রিম নোটিশ দিতে হয়? সাধারণত দেখো যে একটা বিধিবদ্ধ সভার ক্ষেত্রে কি বিধিবদ্ধ সভার ক্ষেত্রে সাধারণত বিধিবদ্ধ সভার ক্ষেত্রে 21 দিন, কয়দিন? 21 দিন আগে তোমাকে কি দিতে হয়? নোটিশ দিতে হয় বিধিবদ্ধ সভার ক্ষেত্রে। আর যদি প্রশ্নে বলে আর সাধারণ সভার ক্ষেত্রে কি বলছি? আর সাধারণ সভার ক্ষেত্রে, সাধারণ সভার ক্ষেত্রে মূলত সাধারণ সভার ক্ষেত্রে হ্যাঁ 14 দিন আগে, কয়দিন আগে? 14 দিন আগে নোটিশ দিতে হয়। যে কোম্পানির বার্ষিক সভা বলতে যা বোঝায় সাধারণ সভা বলতে তাই বোঝায়। কোম্পানির বার্ষিক সভা বা সাধারণ সভার ক্ষেত্রে 14 দিন আগে নোটিশ দিতে হয়। আর যদি বলে যে বিধিবদ্ধ সভা, যদি বলে যে কোম্পানির বিধিবদ্ধ সভার ক্ষেত্রে কত দিন আগে নোটিশ দিতে হয়, তাহলে হবে 21 দিন, বুঝতে পারছি? আর যদি বিধিবদ্ধ সভার কথা না উল্লেখ থাকে, শুধু সভার কথা উল্লেখ থাকে অথবা সাধারণ সভার কথা উল্লেখ থাকে, সেক্ষেত্রে আনসার হবে কতদিন? 14 দিন হবে, বুঝতে পারছি? সেক্ষেত্রে আনসার হবে 14 দিন, বুঝতে পারছি? আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। নিচে কোনটি কোম্পানির মালিকানা সত্ত্বকে পরিবর্তন করবে না? অর্থাৎ কোম্পানির মালিকানা সত্ত্বকে পরিবর্তন করবে না কোনটি? এটা আমরা জানি বোনাস শেয়ার এমন একটা শেয়ার যে শেয়ার বিতরণের মাধ্যমে কোম্পানির মালিকানা সত্ত্ব বাড়েও না কমেও না, অপরিবর্তিত থাকে। অর্থাৎ একবার কোম্পানির মালিকানা সত্ত্ব বাড়ে, আরেকবার কোম্পানির মালিকানা সত্ত্ব কমে, এর মাধ্যমে মালিকানা সত্ত্বটা অপরিবর্তিত থাকে। অপরিবর্তিত মানে কি? অর্থাৎ মালিকানা সত্ত্বের কোনো পরিবর্তন হয় না। অপরিবর্তিত মানে কি? মালিকানা সত্ত্বের কোনো পরিবর্তন হয় না। তাহলে সঠিক উত্তর হবে এই বোনাস শেয়ার বিতরণের কারণে। হ্যাঁ, কোম্পানির মালিকানা সত্ত্বকে পরিবর্তন করে না এই বোনাস শেয়ার ইস্যুর ফলে বা বিতরণের ফলে, বুঝতে পারছি? আচ্ছা, পরবর্তী প্রশ্নে দেখো কি বলছে। পরবর্তী প্রশ্ন বলছে যে সেকেন্ডারি মার্কেট বলতে কি বুঝো? সেকেন্ডারি মার্কেট কি? সেকেন্ডারি মার্কেট বলতে কি বুঝো? এখানে চারটা অপশন আছে, স্টক মার্কেট, শ্রম বাজার, কৃষি বাজার, কোনো কিছুই নয়। এই সেকেন্ডারি মার্কেট বলতে বোঝায় স্টক মার্কেটকে। কি বলতে? Stock market. এই সেকেন্ডারি মার্কেট বলতে কি বোঝায়? স্টক মার্কেটকে সেকেন্ডারি মার্কেট বলে, বুঝতে পারছি? যে সেকেন্ডারি মার্কেট বলতে কি বুঝো, এটা হচ্ছে স্টক মার্কেটে কি বলা হয়? সেকেন্ডারি মার্কেট, বুঝতে পারছো? স্টক মার্কেটকে সেকেন্ডারি মার্কেট বলা হয়। সাধারণত মার্কেট দুই ধরনের হয়, একটা প্রাইমারি মার্কেট আর একটা সেকেন্ডারি মার্কেট। এই সেকেন্ডারি মার্কেট কিন্তু স্টকের সাথে রিলেটেড অথবা শেয়ারের সাথে রিলেটেড, বুঝতে পারছো? তাহলে সঠিক উত্তর হবে ক, যে স্টক মার্কেট, বুঝতে পারছি? আচ্ছা, পরবর্তী প্রশ্নে এবং সর্বশেষ প্রশ্ন আজকের ক্লাসের, লাইভ ক্লাসের, যে ওভারড্রাফট মানে কি? OVR over, DRAFT, overdraft মানে অতিরিক্ত উত্তোলন বা জমাতিরিক্ত উত্তোলন। যে ওভারড্রাফট সুবিধা প্রযোজ্য এখানে কোন হিসাবের জন্য? সঞ্চয় হিসাবের জন্য, স্থায়ী হিসাবের জন্য, এই হিসাবের জন্য না চলতি হিসাবের জন্য? আমরা জানি যে চলতি হিসাব হচ্ছে এমন একটি হিসাব যে হিসাবের ক্ষেত্রে মূলত জমাতিরিক্ত উত্তোলনের সুযোগ দেয় ব্যাংক। ব্যাংক কি করে থাকে যে গ্রাহককে জমাতিরিক্ত উত্তোলন বা ওভারড্রাফট, ব্যাংক ওভারড্রাফটের সুযোগ করে দেয়। এই জন্য সঠিক উত্তরটা কি হবে? সঠিক উত্তরটা হবে বড় গ। বুঝতে পারছি? তাহলে সুতরাং আজকে এ পর্যন্ত, আজকে লাইভ ক্লাসের ভিডিও এ পর্যন্তই। আগামী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।